এক গ্রামে থাকতেন রহিম নামের একজন ব্যক্তি। তিনি ছিলেন পরিবারের সবচেয়ে ছোট ভাই। জীবনে তিনি কখনো বিয়ে করেননি, সন্তানও ছিল না। একদিন হঠাৎ অসুস্থ হয়ে রহিম মারা গেলেন। রেখে গেলেন কয়েক বিঘা জমি আর একটি পুরনো পাকা বাড়ি। রহিমের পরিবারে মোট ছিল চার ভাই ও দুই বোন। বড় ভাই করিম, দ্বিতীয় ভাই সেলিম, তৃতীয় ভাই আলিম, যিনি বহু বছর আগে মারা গেছেন, আর সদ্যমৃত কনিষ্ঠ ভাই রহিম। দুই বোনের নাম হালিমা ও জাহানারা। আলিম ভাইয়ের দুই ছেলে আজম ও রাকিব। তারা ভাবল, যেহেতু তাদের বাবা আলিমও পরিবারের একজন ভাই ছিলেন, তাই চাচার অংশ তারা উত্তরাধিকার সূত্রে পাবে। কিন্তু রহিম চাচার মৃত্যুর পর আজম ও রাকিবের চাচা করিম বললেন, তাদের বাবা আলিম রহিম মারা যাওয়ার আগেই মারা গেছেন বিধায় আইন অনুযায়ী তারা সম্পত্তির কোনো ভাগ পাবে না। জমি ভাগ হবে শুধু জীবিত ভাই বোনদের মধ্যে। আজম ও রাকিব বিষয়টি বিশ্বাস করতে পারল না। তারা স্থানীয় অভিজ্ঞ আইনজীবী মোস্তাফিজ স্যারের কাছে গেলেন। মোস্তাফিজ স্যার বিষয়টি পরিষ্কার করে বললেন, বাংলাদেশ মুসলিম উত্তরাধিকার আইন হানাফি ফিকহ অনুযায়ী রিপ্রেজেন্টেশন বা স্থলাভিষিক্ত উত্তরাধিকার ভাই ভাতিজার ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং জীবিত ভাই থাকলে মৃত ভাইয়ের সন্তানরা সেই ভাইয়ের অংশ পায় না। তিনি রেফারেন্স হিসেবে বললেন, হিদায়া খণ্ড আট পৃষ্ঠা চারশো পঞ্চান্ন, If a brother dies leaving full brothers and children of deceased brother, the children of the deceased brother do not inherit the presence of the surviving brothers. Mulla's Principle of Mohammedan Law section sixty five বিতে বলা আছে, a nephew does not succeed to his uncle in the presence of the uncle's full brother. Muslim Family Law Ordinance উনিশশো একষট্টির রিপ্রেজেন্টেশন কেবল সন্তান নাতির ক্ষেত্রে প্রযোজ্য, ভাই ভাতিজার ক্ষেত্রে নয়। আজম ও রাকিব বুঝতে পারল আইন অনুযায়ী তারা সরাসরি অংশীদার নয়। তবে মোস্তাফিজ স্যার বললেন, জীবিত ভাই বোনেরা চাইলে নৈতিকতা ও সম্পর্কের খাতিরে তোমাদের কিছু অংশ হেবা বা ওয়াসিয়ত করে দিতে পারে। শেষ পর্যন্ত আজম ও রাকিব আইনের ব্যাখ্যা মেনে নিল। তারা আশা করল পারিবারিক সৌহার্দ্য বজায় রাখতে বড়রা হয়তো তাদের কিছু অংশ দেবেন। সুপ্রিয় দর্শক, সুনাগরিক হিসেবে আমাদের আইন জানা এবং আইন মেনে চলা উচিত। আইন জানলে নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকা যায়। পাশে থাকার জন্য ধন্যবাদ।